আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুখবর খুলনাবাসী ও নড়াইলবাসীর জন্য, চালু হতে যাচ্ছে খুলনা থেকে ঢাকা পর্যন্ত জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন। আগামী 24 তারিখ জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে যাত্রা শুরু করে ঢাকা পৌঁছাবে মাত্র 3 ঘন্টা 45 মিনিটে। উক্ত জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা, নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানি ও ভাঙা জংশনে যাত্রা বিরতি দিয়ে সকাল 9টা 45 মিনিটে ঢাকা পৌঁছাবে। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে সকাল 6টায় ছেড়ে 6টা 33 মিনিটে নোয়াপাড়া, সকাল 6টা 51 মিনিটে সিঙ্গিয়া, সকাল 7টা 13 মিনিটে নড়াইল, সকাল 7টা 29 মিনিটে লোহাগড়া, সকাল 7টা 41 মিনিটে কাশিয়ানি জংশন, সকাল 8টা 13 মিনিটে ভাঙা জংশন ও সকাল 9টা 45 মিনিটে ঢাকা স্টেশনে পৌঁছাবে। উক্ত ট্রেনটির মোট যাত্রা টাইম থাকবে মাত্র 3 ঘন্টা 45 মিনিট। আপনি 3 ঘন্টা 45 মিনিটে খুলনা থেকে ঢাকা পৌঁছে যাচ্ছেন, আপনার অনুভূতি কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।